bpl এর একাদশ আসর শুরু হচ্ছে সোমবার। প্রথম দফায় খেলা হবে ঢাকায়, এরপর সিলেট আন্তর্জাতিক স্টেডিয়াম ও চট্টগ্রাম জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে হবে bpl এর ম্যাচ। আজ মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামের টিকিটের মূল্য তালিকা প্রকাশ করেছে Bangladesh cricket board BCB. Stadium গ্যালারির অবস্থান ভিত্তিতে সর্বনিম্ন 200 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 2000 টাকা দামে টিকিট কিনতে পারবেন দর্শকরা। টিকিট কেনা যাবে অনলাইন এবং ব্যাংকের মাধ্যমে। bcb জানিয়েছে, মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে মোট 11 ধরনের টিকিট ছাড়া হয়েছে। এর মধ্যে সর্বনিম্ন 200 টাকায় কেনা যাবে ইস্টার্ন গ্যালারির টিকিট, আর সর্বোচ্চ 2000 টাকা খরচ করতে হবে গ্র্যান্ড স্ট্যান্ডের টিকিটের জন্য। গ্র্যান্ড স্ট্যান্ড ও ইস্টার্ন গ্যালারির অবস্থান পিচের দুই পাশে, বোলিং ও ব্যাটিংয়ের প্রান্ত স্টেডিয়ামের সাউথ ও নর্থ অংশে। এ দুটি অংশের গ্যালারিগুলোতে 300 থেকে 1000 টাকা পর্যন্ত দামের টিকিট পাওয়া যাবে। এই সব টিকিট কেনা যাবে বিকেল 4টা থেকে 7টা পর্যন্ত। আগামীকাল উদ্বোধনী ম্যাচের দিন টিকিট বিক্রি শুরু হবে সকাল 10টা থেকে। অনলাইনে টিকিট কেনা যাবে www.govcbticket.com.bd থেকে। লিঙ্কটা ডিসক্রিপশনে দেওয়া থাকবে, চাইলে সেখান থেকে কিনে নিতে পারেন bpl এর টিকিট। আর ঢাকায় মধুমতি ব্যাংকের 7টি শাখা থেকে টিকিট বিক্রি হবে। শাখাগুলো হচ্ছে মিরপুর 11, মতিঝিল, উত্তরা, জসিমউদ্দিন, গুলশান, ধানমন্ডি, কামরাঙ্গীরচর ও পল্টনের বিএপি রোড।